বাল্যকালে আমি মায়ের নেয়ামত থেকে বঞ্চিত হয়েছিলাম। পিতাকে কখনোই মানুষকে আঘাত করা ও কষ্ট দেয়া ছাড়া কিছুই করতে দেখিনি। হায় আফসোস, যদি পিতাই না থাকতো তাহলেই হয়তো ভালো হতো। হে এলাহি, এই বিশ্বভুবনে তুমি ছাড়া একমাত্র ম্যাক্সিমিলিয়ানুসই আমার সম্পদ। ওই অন্ধকারাচ্ছন্ন একাকিত্বে তাকে আমার সাহায্যের জন্য পাঠিয়েছিলে এবং আমাকে নাজাত দিয়েছিলে। হে খোদা, তুমি সব কিছুর ঊর্ধ্বে, আমার স্বামীকে তোমার রহমত দিয়ে হেফাজত করো, কেননা তিনি ছাড়া আমার আর কেউ নেই। আমি তোমার ইচ্ছের ওপরে আনুগত্য পোষণ করছি। যদি তোমার ইচ্ছে হয়, যদি তোমার ইচ্ছে হয় তাকে তুমি তোমার কাছে নিয়ে যাবে, তাহলে তাই করো, কিন্তু তার সঙ্গে আমাকেও নিয়ে যাও। আমাকে এই অন্ধকার আর জুলুমের দুনিয়ায় একাকী রেখো না।
দেখো এখানে কত মানুষের সমাগম হয়েছে, কি আজব শাসক।
আশা করছি বানুর এখানে দারুণ সময় কাটবে।
হুম, আমি তো ধৈর্য হারিয়ে ফেলেছি।
অনুষ্ঠানটা বেশি লম্বা হয়ে গিয়েছে।
অনুষ্ঠান কখন শুরু হবে ডিওক্লেটিয়ানুস?
এখনই শুরু হবে মহামান্য সম্রাট। ছোট ও বড় সকল খোদার প্রতি কৃতজ্ঞ এ কারণে যে ওনারা আমাদের সম্মানিত করেছেন। ফিলাডেলফিয়ার সমস্ত অভিজাত শ্রেণী এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চলেছেন। মহান সম্রাট ও খোদা হাদ্রিয়ানুসের প্রতি নিজেদের বান্দেগী ও গোলামি প্রকাশ করছি। যদিও এই রাতে আমাদের মহান সম্রাট ও খোদার প্রতি বান্দেগি প্রকাশের সুযোগ পাচ্ছি, কিন্তু আজ থেকে সব সময় ও সব জায়গায় যেভাবে জুপিটার, অপোলন, জানুস, সিবেল, হারকিউলিস ও অন্যান্য খোদাদের ইবাদত করি, ঠিক সেইভাবে মহান সম্রাট হাদ্রিয়ানুসকেও ইবাদত করব।
দরুদ মহান সম্রাট হাদ্রিয়ানুসকে, যিনি আমার খোদা, রোমের জনগণের খোদা, সারা বিশ্বের খোদা। দরুদ মহাশক্তিশালী জুপিটার খোদার প্রতি, দরুদ সকল খোদার প্রতি যারা পৃথিবীর নানা প্রান্তে তাদের দায়িত্ব পালন করছে। যদি মহামান্য সম্রাট হাদ্রিয়ানুস অনুমতি প্রদান করেন, তাহলে ফিলাডেলফিয়ার সমস্ত অভিজাত শ্রেণী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ এই শহরের প্রতিনিধি হিসেবে পর্যায়ক্রমে রোমের বিশাল সাম্রাজ্যের মহান সম্রাটের সম্মুখে নিজেদের বান্দেগি প্রকাশ করবেন।
হুম।
হুম জনাব ফেসিও ব্লুটুস, ফিলাডেলফিয়ার প্রধান পুরোহিত।
দরুদ মহান সম্রাট হাদেরিয়ানুস, যিনি আমার খোদা, রোমের খোদা এবং সারা বিশ্বের খোদা। দরুদ শক্তিশালী জুপিটারের প্রতি, দরুদ সকল খোদার প্রতি যারা পৃথিবীর বিভিন্ন অংশে নিজেদের দায়িত্ব পালন করে চলেছেন।
জনাব মার্কো জুলিয়াস, ফিলাডেলফিয়ার লিজিয়ন বাহিনীর প্রধান।
দুরুদ মহান সম্রাট হাদেরিয়ানুস, যিনি আমার খোদা, রোমের খোদা, জনগণের খোদা, সারা বিশ্বের খোদা। দুরুদ মহাশক্তিশালী জুপিটার খোদার প্রতি। দুরুদ সমস্ত খোদাদের ওপরে যারা পৃথিবীর বিভিন্ন অংশে দায়িত্ব পালন করছেন।
আলী জনাব ম্যাক্সিমিলিয়ানুস, প্রধান উপদেষ্টা।
এই আসমান ও এই জমিনের খালেক ছাড়া বিশ্বে আর কোনো খোদার অস্তিত্ব নেই।
ও কি বলছে?
এই বিশ্বে আসমান ও জমিনের খালেক ছাড়া আর কোনো খোদার অস্তিত্ব নেই।
এগুলো কি বলছে? এগুলো কি বলছে? ম্যাক্সিমিলিয়ানুস,
হযরত ইব্রাহিমের খোদা, হযরত নূহের খোদা, হযরত মুসা কালিমুল্লাহর খোদা, হযরত দাউদ ও হযরত সুলেমানের খোদা এবং সর্বশেষ পয়গম্বরের খোদা, যিনি সমস্ত পয়গম্বরকে মানুষের হেদায়েতের জন্য পাঠিয়েছেন, তিনি সেই খোদা যিনি জুলুমকারীদের দোজখে নিক্ষেপের ওয়াদা করেছেন।
ওইগুলো কি বলছে? মহান জুপিটার খোদান্বিত হবে।
সবচাইতে ভয়ঙ্কর দোজখ তাদের জন্য যারা ওই মূর্তির ইবাদত করে।
কতক্ষণ পর্যন্ত এই অপমান সহ্য করব? তাকে গ্রেফতার করছেন না কেন?
শান্ত হন বানু, শান্ত হন।
হে মহান জুপিটার, ম্যাক্সিমিলিয়ানুস, কি বলছিস?
জিউসের কসম, আমি জানতাম ম্যাক্সিমিলিয়ানুসের অবাধ্যতার কথা আমি আগেই বলেছি, কিন্তু কেউ পাত্তা দেয়নি।
সে একা নয়, আমরাও জনাব ম্যাক্সিমিলিয়ানুসের কথার সত্যতা ঘোষণা করছি। আমরাও খোদার প্রতি ঈমান এনেছি।
আমরা তোমাদের সকল খোদা জুপিটার, ইয়ানা, হারকিউলিস, সিবেল, আপোলন, মারুস, হাদেরিয়ানুস, কোন খোদাগণকে আমরা চিনি না।
কতক্ষণ পর্যন্ত আপনি এই রং তামাশা দেখবেন? এই অপমানের সাক্ষী হবেন?
শান্ত হও বানু।
জি বানু, বানু শান্ত হন,
শান্ত হও।
আমরা সেই মহান খোদা তালার ইবাদত করি যিনি অনন্তকাল ধরে আমাদের সাথে রয়েছেন।
<laughs> আমি তিনটে অবস্থায় কোনো সিদ্ধান্ত গ্রহণ করি না: রেগে গিয়ে, আনন্দের বশে এবং উৎসব মুখর পরিবেশে।
ডিউক্লেটিয়ানুস, তুমিও কি ওদের সঙ্গে একাত্মতা ঘোষণা করতে চাও না? জনাব পুলুতুস, তোমার কি অবস্থা? জনাব জুলিয়াস, লজ্জা করো না, বলে ফেলো।
তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করা উচিত।
কিন্তু আমরা সম্রাটকে কতল করব কিভাবে?
তারা সম্রাটকে কতল করে ফেলেছে, এর চাইতে আর উত্তম পন্থায় কতল করা যেত না।
আর কেউ আছে এদের সঙ্গে একাত্মতা ঘোষণা করবে?
হ্যাঁ, এখনো আছে, এখনো আছে যারা তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করতে চায়।
আমাদের ভাইরা যা কিছু বলেছে তার সত্যতা আমরা স্বীকার করে নিচ্ছি।
সম্রাট আমাদের সবার মতনই একজন ইনসান, এর চাইতে বেশি কিছু নয়। তোমাদের বিবেক কি বলে যে একজন ইনসান অন্য এক ইনসানকে খোদা হিসেবে মেনে নেবে? স্বর্ণ, রৌপ্য ও পাথর দ্বারা তৈরি ভাস্কর্যকে কিভাবে ইবাদত করব?
আমাদের খোদার কোনো শরিক নেই, কোনো পুত্র নেই। রাষ্ট্রীয় কার্যাবলী সম্পাদনের জন্য কারো দরকার নেই।
ওরা খোদাগণকে রাগান্বিত করছে।
ওরা কাফের হয়ে গিয়েছে।
আমার দৃষ্টিতে ওদের শাস্তি ক্রুশবিদ্ধ করে হত্যা করা।
তাদের ফাঁসি দেওয়া হোক, তাদের ফাঁসি দেওয়া হোক, তাদেরকে ফাঁসি দেওয়া হোক, তাদেরকে ফাঁসি দেওয়া হোক।
এটা কি ধরনের মস্করা ডিউক্লেটিয়ানুস?
আলী জনাব, এরা নিজেদের বাপ দাদার মুখে কালিমা লেপন করেছে এবং গোলাম মুচি জোলাদের ধর্মে দীক্ষিত হয়ে আমাদের ধর্মকে অপমানিত করেছে।
সেটা তো দেখতেই পাচ্ছি। এরা তোমার দরবারে কি করছে?
আলী জনাব, এই কাপুরুষগুলো রোমের সম্ভ্রান্ত বংশের সন্তান। তাদের বাপ দাদারা বছরের পর বছর সম্মান ও প্রতিপত্তি নিয়ে রোমের সম্রাটের ছায়াতলে বসবাস করেছে। আলী জনাব, আলী জনাব, এসব তো আপনি নিজেই জানেন, কিন্তু আমি জানি না কেন এরা পাগল হয়ে গিয়েছে।
পাগল তুমি! তারাই পাগল যারা কাঠ পাথর দিয়ে নিজেদের আকৃতি তৈরি করে এবং তাদের ইবাদত করে।
পাগল তো তোমরা, যারা নিজেদের খালেক ও সৃষ্টিকর্তা খোদা তালাকে না জেনে নিজেরা নিজেদের বড় বড় মূর্তি বানিয়ে নিজেদের খালেক বলে দাবি করছো। তোমরাই বলো পাগল কে? বলো।
তোমরা পাগল, তোমরা। তোমরা এমন খোদার ইবাদত করো যার আকৃতি সম্পর্কে কিছুই জানো না এবং যার কোনো ভাস্কর্য তৈরি করতে পারো না।
জেনোফোন বলেছেন, যদি গরু, ঘোড়া, সিংহ এদের হাত থাকতো এবং নকশা করতে পারতো, তবে নিজেদের মধ্যে খোদার প্রতিচ্ছবি দেখতো এবং সেটা বানাতো। যথেষ্ট আহম্মকি হয়েছে বুলুতুস, এবার একটু চুপ করে থাকো।